Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো আজকে শুক্রবার সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক তাড়াতাড়ি, উঠে বাবিনকে ব্রেকফাস্ট আর কি বানিয়ে দিচ্ছি স্কুলে নিয়ে যাওয়ার জন্য। তো বাবিন স্কুলে চলে গেছে, তারপরে বাবিনের পাপাও অফিসে চলে গেছে। তারপরে স্নান টান করলাম, পুজো টুজো দিলাম, তখন রেডি হয়ে নিয়েছি, বাবিনকে স্কুলে আনতে যাবো। আর আজকে শুক্রবার, আর আজকে মায়ের হচ্ছে চেক আপ আছে চোখের। তো যেহেতু আবার 15 দিন পর, মানে 2 সপ্তাহ পর দেখিয়েছিল, সেজন্য আজকে যেতে হবে মাকে নিয়ে। তো বাবিনকে স্কুল থেকে আনবো আমি, দিয়ে তারপরে আগে আমি হসপিটালে যাবো, দেন মাকে ফোন করবো, তারপরে মা যাবে। যেহেতু ভিড় থাকে আর রোদ্দুরে তো মাকে সেরকম দাঁড়ানোটা ঠিক নয়। আর এনআরএসের মানে সামনে যেদিকে টিকিট কাউন্টারে সেদিকে মানে বসার কোনো জায়গাও নেই, সেই গিয়ে ওপরে মানে ওপিটিতে উপরে গিয়ে দোতলায় গিয়ে বসতে হবে। সেজন্য আমি আগে চলে যাবো, দেন মাকে আমি কল করবো, তারপরে মা বেরোবে। তো চলো এখন চট করে আমি বাবিনকে স্কুল থেকে নিয়ে আসি, নিয়ে এসেই বেরিয়ে যাবো। তো বাবিনকে স্কুল থেকে আনা হয়ে গেছে, দিয়ে ওকে ফ্রেশ ট্রেশ করলাম, দেন আমি আবার রেডি হয়ে নিলাম নিয়ে। আর মা একটু টুকটাক রান্না করছে, তো করে নিলে মা বেরোবে। তো চলো আমি আগে বেরোই।
তো এই যে চলে এলাম হসপিটালে, আর এসেই আমি আগে টিকিটটা এন্ট্রি করে নিলাম। তো তারপরে মাকে নিয়ে চলে এলাম হচ্ছে ওপরে। আর আজকে এত পরিমাণ ভিড় ছিল, মানে এর আগে 2-3 বার ওপিডিতে দেখাতে এসেছি, এরকম ভিড় কখনো ছিল না। তো প্রথমে মাকে এক জায়গায় দেখলো, তারপরে মা এই যে এখানে দাঁড়িয়ে আছে এখানে দেখবো। আর আজকে আমাকে
তো ডক্টর দেখানো হয়ে গেল, এই যে মা আর মা পিছনে, আর বাইরে মেঘলা করেছে। তো চলো কি বললো না বললো ডক্টর, সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে জানাবো। আজকে প্রচন্ড পরিমাণ হসপিটালে ভিড় ছিল।
তো মাকে ডক্টর দেখানো কমপ্লিট। আর মোটামুটি আজকে যা ভিড় ছিল, ভেবেছিলাম হয়তো 3টে 4টে বেজে যাবে, বাট দেখলাম দুটোর মধ্যেই হয়ে গেছে। আর বাইরে বেরিয়ে দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তারপরে মায়ের গলাটা শুকিয়ে গিয়েছিলো, তো মা বললো চলো একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খাই। তো মা আর আমি এখানে দুজন লস্যি নিয়ে নিলাম। তো লস্যি টস্যি খাওয়ার পর চলে এলাম একটু কোলে মার্কেটের দিকে, মায়ের একটু পাতিলেবু নেওয়ার ছিল, তো মা এখান থেকে একটু পাতিলেবু নিয়ে নিল। তারপরে কিছু ফলও নিল, যেমন হচ্ছে আঙুর, আঙুরটা জিজ্ঞেস করছিলো মা, তো আঙুরটা নিল। আর এখন যা ফলের দাম, মানে দুটোর জায়গায় তিনটে ফল তুমি কিনতেই পারবে না, এত পরিমাণ এখন ফলের দাম হয়ে গেছে। আর মায়ের সাথে শিয়ালদায় গেলে এই ডালের বড়া খেতেই হবে, মানে মা এত পরিমাণ পছন্দ করে ডালের বড়াটা, আমিও একটু ভালোবাসি।
জাস্ট hospital থেকে এলাম, আর মা কত কিছু কিনেছে শিয়ালদা দিয়ে, পাতিলেবু কিনেছে, আঙুর কিনেছে। তো চলো ফ্রেশ ট্রেশ হয়নি, তো একটু পরে দেখা হচ্ছে।
Good evening everyone. তো এখন সন্ধ্যেবেলা কিছু মুখরোচক খাবার খেতে হবে, তো তার জন্য অল্প একটু কুমড়ো ছিল, সেটাকে খুব পাতলা পাতলা করে কেটে নিলাম, নিয়ে একটু ব্যাটার বানিয়ে বড়া ভাজবো। আর এই সন্ধ্যেবেলাটা একটু চা, মুড়ি, চপ এগুলো খেতে বেশ ভালোই লাগে। আর দেখবে অল্প কিছু ঘরে থাকলে, যেমন অল্প বেগুন বা অল্প কুমড়ো, এগুলো দিয়ে বেশ বড়া সন্ধ্যেবেলা বেশ মুচমুচে, আর অল্প জিনিস জানো তো মনে হয় যেন টেস্টটা আরও বেশি হয়। তো চলো এগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে সবাইকে এবার মুড়ির সাথে দিয়ে দেবো।
যে কয়েকটা বড়া ভাজা হয়ে গেছে, তো মিস্টার হালদারকে দেবো এবার বড়াগুলো, তো উনি খেয়ে বলুক কেমন হয়েছে। তোমাকে আমি এই টেস্টি জিনিসটা করে খাওয়াচ্ছি, তুমি আমাকে কি খাওয়াবে? হ্যাঁ,
মুড়ির জায়গাটা
মুড়ি দিয়ে খাবে? সেই যে বাবিন একটু মুড়ি খেয়েছে, একটু মুড়ি এটা আছে, এখন এটা দিয়েই খাবে। তুমি তুলে নাও, মাকে দেবো। তো এখন একটু নুডলস বয়েল করছি। আর এই যে এই নুডলসটা, এটা এক্ষুনি আনা হয়েছে, এ মাসে আর কি নুডলসের প্যাকেটটা হয়নি, তো এটা একটা সিঙ্গেল প্যাকেট এখন আনা হলো, চালা। তো এই যে এদিকে বয়েলে বসিয়ে দিয়েছি, তো দেখা যাক উনি নুডলস আর কি বানায় তার সাথে। আর এই নুডলসটা না সরু, অতটা মোটা নয় ওই হাক্কা নুডলসের মতন। তো নুডলসটা এখানে বয়েল হয়ে গেছে, বানাচ্ছে। তো কি চাউমিন আর কি
চাউমিন, চিকেন।
তো চাউমিন করবে। আর এই যে এখানে চিকেন উনি ধুয়ে টুয়ে রেখেছে, ড্রাই চিলি চিকেন করবে, তার জন্য একটুখানি আদা রসুন আর কি পেস্ট করে নিচ্ছে। তো চিকেনটাকে এখানে খুব সুন্দর করে উনি ম্যারিনেট করে রেখেছিলো, আদা রসুন পেস্ট করা, আর একটু গোলমরিচ গুঁড়ো, আর সয়া সস, ভিনিগার, আর সামান্য টেস্টি পাউডার, আর একটু ময়দা, আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করেছে ডিম দিয়ে। তো এটাকে এবার আমি চিকেন মানে পকোড়াগুলো আমি করে দেবো, তারপরে উনি সসে টস করবে। তো চলো পকোড়াগুলো এখন ভেজে নিই। তো এই যে ভাজতে দিয়ে দিয়েছি, তো ভালো হালকা করে ভেজে নেবো। তো এখানে চাউমিনের প্রিপারেশনও রেডি। এখানে উনি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বিনস ভাজতে দিয়েছে, আর এদিকে আমি পকোড়াগুলো করছি। আর এখানে সমস্ত কিছু বসানো রয়েছে, কিছুটা ভাজাও হয়ে গেছে, সসে জাস্ট টস্ট করা বাকি। তো এই যে চাউমিনটা পুরোপুরি রেডি, এইদিকে আর এদিকে সসে টস করা আছে, জাস্ট এর মধ্যে একটু সেসামি সিডস দিলে একদম রেডি। তো ড্রাই চিলি চিকেনটা মোটামুটি হয়ে গেছে, এর মধ্যে সাদা তিল একটু ছড়িয়ে দিচ্ছি, দেন দিতে পুরো রেডি একদম। তো চলো ডিনারটা সার্ভ করে দিই। তো সবাইকে খাবার সার্ভ করা হয়ে গেছে, কিছুটা চিকেন পকোড়াও করা হয়েছে। আর এই যে ড্রাই চিলি চিকেনের অবস্থাটা, এই যে আমার পাত থেকে নাও।
চিকেন পকোড়ার প্লেটটা
ঝাল
কেমন বানিয়েছে রে পাপা?
ঝাল চপ দিবি?
ভালো বানিয়েছে?
আমি একটা নিচ্ছি।